ভাবুন তো, একটা উপকূলের শহর, সবকিছু একদম ঠিকঠাক, সমুদ্র শান্ত, ঢেউ ধীরে ধীরে আসছে, বাড়িঘর, রাস্তা সব স্বাভাবিক। হঠাৎ করে খবর আসে একটা বড় হারিকেন আসছে। কিছুক্ষণের মধ্যেই বাতাস এমন জোরে বইতে শুরু করল যে সমুদ্রের পানি উঠে আসতে লাগল শহরের ভেতরে। রাস্তাঘাট ডুবে গেল, বাড়িঘর একে একে পানির নিচে চলে গেল। এই যে সমুদ্রের পানি হঠাৎ করে স্থলের ভেতরে ঢুকে পড়ে, এটাই স্টর্ম সার্জ। হারিকেনে যত মানুষ মারা যায় তার বেশিরভাগই এই স্টর্ম সার্জের কারণেই হয়। আজ আমরা জানব এটা আসলে কি, কীভাবে হয় আর কেন এটা এত ভয়ঙ্কর। স্টর্ম সার্জ আসলে কি? স্টর্ম সার্জ মানে হল হারিকেনের ধাক্কায় সমুদ্রের পানি একসাথে উঠে আসা। ঝড়ের বাতাস যখন খুব জোরে বইতে থাকে, তখন সেটা সমুদ্রের পানিকে ঠেলে স্থলের দিকে নিয়ে আসে। এর সঙ্গে ঝড়ের ভেতরের কম চাপও পানির লেভেল একটু উপরে তুলে দেয়। ঝড় যত উপকূলের কাছে আসে, পানি তত জমতে থাকে, আর উপকূল যদি অগভীর হয় তাহলে সমস্যা আরও বড় হয়। ন্যাশনাল হারিকেন সেন্টার এই স্টর্ম সার্জ আগে থেকেই আন্দাজ করার চেষ্টা করে। তারা বলে দেয় স্বাভাবিক জোয়ারের চেয়ে পানি কত ফুট বাড়তে পারে। পাঁচ ফুট বাড়লেই নিচু এলাকা ডুবে যায়, পনেরো ফুট হলে বাঁধ, সি ওয়াল সব ভেঙে যেতে পারে। এই পানি একা আসে না, এর সাথে আসে গাছ, গাড়ি, লোহা, যা পায় সব ভাসিয়ে নিয়ে আসে। এজন্যই স্টর্ম সার্জ এত বেশি মানুষকে মেরে ফেলে। হারিকেন সাধারণত উষ্ণ সমুদ্রের ওপর তৈরি হয়। জুন থেকে নভেম্বর এই সময়টাই হারিকেনের মরশুম। কিছু বছর যেমন লা নিনার সময় ঝড় আরও বেশি হয়। আর একটা বড় সমস্যা হল সমুদ্রের পানি ধীরে ধীরে বাড়ছে। এর মানে আগের চেয়ে এখন স্টর্ম সার্জ আরও ভয়ঙ্কর হচ্ছে। আগে ম্যানগ্রোভ বন, বালিয়াড়ি এসব ঢেউ আটকে দিত, এখন সেখানে শহর, বিল্ডিং, রাস্তা, ফলে পানি ঢুকে পড়ার সুযোগ আরও বেড়েছে। বাংলাদেশ, নেদারল্যান্ডসের মতো দেশ বাঁধ দিয়ে নিজেদের বাঁচানোর চেষ্টা করে, তবুও পুরোপুরি নিরাপদ কেউ না। আগাম সতর্কতা অনেক প্রাণ বাঁচায়। আটচল্লিশ ঘণ্টা আগে জানানো হয় পানি উঠতে পারে। স্যাটেলাইট ঝড় ট্র্যাক করে, সমুদ্রে বয়া ঢেউয়ের উচ্চতা মাপে। তবুও ঠিক কতটা পানি উঠবে সেটা বলা এখনও খুব কঠিন। দু হাজার বাইশ সালের কথা, তেইশ সেপ্টেম্বর ক্যারিবিয়ান সাগরে একটা ঝড় তৈরি হল, নাম হারিকেন ইয়ান। উষ্ণ সমুদ্রের পানি পেয়ে এটা দ্রুত শক্তিশালী হয়ে গেল। সাতাশ সেপ্টেম্বর কিউবায় আঘাত হানে। বাতাসের গতি ছিল ঘণ্টায় প্রায় একশো পঁচিশ মাইল। হাভানার অনেক রাস্তা তখনই ডুবে যায়। এরপর ইয়ান ফ্লোরিডার দিকে এগোতে থাকে। এটা তখন ক্যাটেগরি চার হারিকেন। আঠাশ সেপ্টেম্বর ফ্লোরিডার কায়ো কোস্টার কাছে আঘাত করে। ঝড়টা অনেক বড় ছিল। এই বড় আকারের ঝড়ই সমুদ্রের বিশাল পানি ঠেলে নিয়ে আসে। দক্ষিণ পশ্চিম ফ্লোরিডায় পানি উঠে যায় বারো থেকে আঠেরো ফুট পর্যন্ত, কিছু এলাকায় তেরো ফুটেরও বেশি। দ্বীপগুলো ডুবে যায়, বাড়িঘর ভেসে যায়, রাস্তা আর রাস্তা থাকে না, নদী হয়ে যায়, নৌকা এসে পড়ে বাড়ির ভেতরে। একশো পঞ্চাশ জন মানুষ মারা যান, বেশিরভাগই পানিতে ডুবে। পাঁচ হাজারের বেশি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়, লক্ষ লক্ষ মানুষ বিদ্যুৎ ছাড়া থাকে।
ঝড়টা দুর্বল হয়ে আবার শক্তি নিয়ে সাউথ ক্যারোলাইনে আঘাত করে। সেখানেও পানি উঠে যায় পাঁচ থেকে আট ফুট। চার্লস্টন শহরে বন্যা হয়। সব মিলিয়ে ক্ষতি হয় প্রায় একশো বারো বিলিয়ন ডলার। এটা ইউএসের ইতিহাসে দ্বিতীয় সবচেয়ে ক্ষতিকারক হারিকেন। বিমা কোম্পানি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বিপদে পড়ে। প্রকৃতিও ক্ষতিগ্রস্ত হয়, ম্যানগ্রোভ নষ্ট হয়, বন্যপ্রাণী পালাতে বাধ্য হয়, পানির দূষণে রেড টাইড আরও বেড়ে যায়। তবে উদ্ধার কাজও হয়, হেলিকপ্টারে মানুষ উদ্ধার করা হয়, স্বেচ্ছাসেবীরা খাবার পানি দেয়। অনেক জায়গায় নতুন করে একটু উঁচু করে বাড়ি বানানো হয়। ইয়ান দেখিয়ে দেয় স্টর্ম সার্জ কতটা ভয়ঙ্কর হতে পারে। কেন এ বিষয়ে জানা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ? কারণ স্টর্ম সার্জ শুধু পানি না, এটা মানুষের পুরো জীবন বদলে দেয়। হাজারো মানুষ ঘর হারায়, কেউ ব্যবসা হারায়, কেউ সবকিছু হারিয়ে নতুন করে শুরু করতে বাধ্য হয়।
We start today.
ঝড়ের পর সরকার নতুন নিয়ম করে, বাড়ি উঁচু করে বানাতে বলে, বাঁধ শক্ত করা হয়, বিমার নিয়ম বদলায়। স্বাস্থ্যেরও সমস্যা থাকে, পানির কারণে ছত্রাক রোগ ছড়ায়, অনেক মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। বিজ্ঞান ধীরে ধীরে উন্নত হচ্ছে, এখন আগের চেয়ে ভালো করে সতর্কতা দেওয়া যায়, মোবাইলে নোটিফিকেশন আসে। তবুও সমস্যা আছে, গরিব মানুষ ঘুরে দাঁড়াতে বেশি সময় নেয়, মোবাইল হোম এলাকাগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়। শুধু আমেরিকা না, বাংলাদেশ, ফিলিপিন্স, ভিয়েতনাম সব দেশেই একই ঝুঁকি। সমুদ্র যত বাড়বে, স্টর্ম সার্জ তত বিপজ্জনক হবে। প্রকৃতিকে ফিরিয়ে আনলে ঝুঁকি কমে। ম্যানগ্রোভ, জলাভূমি পানি শোষণ করে, এগুলো রক্ষা করা খুব জরুরি। স্টর্ম সার্জ হল হারিকেনের সবচেয়ে ভয়ঙ্কর দিক। চোখের পলকে সব ভাসিয়ে নিয়ে যায়। হারিকেন ইয়ান আমাদের সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমরা ঝড় থামাতে পারব না, কিন্তু প্রস্তুত থাকতে পারি, আগে ভাগে সরে যেতে পারি, বাড়ি উঁচু করতে পারি, প্রকৃতিকে বাঁচাতে পারি।
We first, but we can't bear support.
জানলেই বাঁচা যায়, সতর্ক থাকলেই জীবন বাঁচে। এমন আরও গল্প আর ব্যাখ্যা পেতে ভিডিওটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।